কথাবার্তা বলে থাকে, বেয়াদবি করে থাকে, মানহানি করার চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করা মানে পাহাড়ের সাথে নিজের মাথা দিয়ে আঘাত করা। কেউ যদি কোনো পাহাড় পর্বতের সাথে মাথা দিয়ে আঘাত করে তাহলে পাহাড়ের কিছুই হবে না, পক্ষান্তরে সে ধ্বংস হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন তাকে সম্বোধন করে, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, নিঃসন্দেহে তোমার শত্রু, তোমার বিদ্বেষীরাই হচ্ছে আবতার, নির্বংশ, লেজ কাটা, যাদের ভবিষ্যতে কোনো কিছু নেই, নির্বংশ, যার কেউ নেই, জি, যার মরে যাওয়ার পরে তার নাম নেওয়ার কেউ নেই, জি। তো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু, তাদের ইতিহাস এই 1400 বছরে পড়ে দেখবেন, তাদের নাম নেওয়ার কেউ নেই। আর যদি কেউ নাম নেই তো কোনো সময় সসম্মানে নামবে না, সম্মানের সাথে নাম নেবে না। আবু জাহলের নাম আসে, আবু লাহাবের নামও আসে, ওতবা, সাইবা, রাবিয়া, ইবনে ওবাই, মোনাফিক, তাদের নাম আসে। কিন্তু একজন কোনো মানুষ আছে পৃথিবীতে যে শ্রদ্ধা ভরে তাদের নামটা উচ্চারণ করে? কেউ নেই পৃথিবীতে। আর কোনো ভালো মানুষ তো খুঁজেই পাবেন না কিয়ামত পর্যন্ত, হবেই না। আর যারা ভালো মানুষ না, আসলে তাদের মধ্যে মানুষত্ব নেই। যদি ভালো মানুষ আমার মতো মানুষ না হইতে পারে, তার মধ্যে মানুষত্ব নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা নবী সাল্লামকে শুনিয়ে দিয়ে সম্বোধন করে বলছে, ইন্না শানিআকা, নিশ্চয় তোমার বিদ্বেষী, তোমার সাথে যে শত্রুতা রাখে, দুশ্মনী রাখে, সেই হচ্ছে নির্বংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালমন্দ করে, মানহানি করে, এটা কি প্রমাণ করে? এই কথা।